এখানে মোট বাচ্চা আছে আপনার দশটা। তো এই দশটা বাচ্চা যদি কারো ভালো লাগে, আমি যে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি এই নাম্বার যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করলে বাচ্চাগুলো কালেকশন করতে পারেন। এই সবগুলো বাচ্চা সেল করে দেওয়া হবে। এইখানে যে বাচ্চাগুলো না, এগুলো নিয়ে এখন সেট করতে পারেন সবগুলো বাচ্চা। এখন পর্যন্ত বাড়ি চেনানো হয়নি এই বাচ্চাগুলোকে। তা কবুতর খুঁজতেছেন উড়ানোর জন্য বা ছাড়াছাড়ি করবেন, তাদের জন্য আসলে এখানে বেশ কিছু বাচ্চা আছে, অনেক ভালো ভালো বাচ্চা, এগুলো কালেক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আপনারা এখানে বেশ কিছু গিরিবাজ কবুতর বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রেসিং লাইনের বাচ্চা এখানে বেশ কিছু। তো যারা বাচ্চা কবুতর খুঁজতেছেন উড়ানোর জন্য বা ছাড়াছাড়ি করবেন, তাদের জন্য আসলে এখানে বেশ কিছু বাচ্চা আছে, অনেক ভালো ভালো বাচ্চা, এগুলো কালেক্ট করতে পারেন। তো এইখানে মোট বাচ্চা আছে আপনার দশটা। লাল খাকির বাচ্চা আছে দুইটা, তারপরে ওই যে খয়রা গলা কবুতরের বাচ্চা আছে একটা, তিনটা, তারপরে কাজ করা কবুতরের বাচ্চা আছে একটা আপনার, আর বাদ বাকিগুলো সবুজ গলা বা সিলভার কবুতর এই জাতীয় কবুতরের বাচ্চা। তো এই সবগুলো বাচ্চা সেল করে দেওয়া হবে। লাল খাকির বাচ্চাগুলো এগুলো হইতেছে অরিজিনাল লাল খাকির বাচ্চা। এই যে দেখেন, যারা উড়ানোর জন্য কবুতর খুঁজেন না, তাদের জন্য আসলে বাচ্চাদের পারফেক্ট একেবারে। বাচ্চাগুলো মাত্র নিজে নিজে খাবার খাবার খাওয়া শিখছে ওরা। আর কিছু বাচ্চা আছে তিন থেকে চার পরের। তারপরে যে কাজ করা কবুতরটা, যে এই কবুতরটা বাবা মা অনেক ভালো রেজাল্ট এই কবুতরটার। তারপরে এই যে যে একটা খয়রা গলা কবুতর আছে দেখেন, এই কবুতরটা বড় হইলে অনেক সুন্দর একটা কবুতর হবে এটা। এখানে মোট বাচ্চা আছে আপনার দশটা। তো এই দশটা বাচ্চা যদি কারো ভালো লাগে, আমি যে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি এই নাম্বার যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করলে বাচ্চাগুলো কালেকশন করতে পারেন। এইখানে যে বাচ্চাগুলো না, এগুলো নিয়ে এখন সেট করতে পারেন সবগুলো বাচ্চা। এখন পর্যন্ত বাড়ি চেনানো হয়নি এই বাচ্চাগুলোকে। তো যাদের যারা বর্তমানে বাচ্চা খুঁজতেছেন যে বাচ্চা করতে পারেন না এই বছর বা ভালো বাচ্চা খুঁজেন, তো তাদের আমি বলবো এই দশটা বাচ্চা নিতে পারেন। এই দশটা বাচ্চা নিলে অন্তত এটুকু বলতে পারি যে ভালো কিছু হবে, উড়ে মজা পাবেন, ছাইরাও মজা পাবেন। কারণ এখানে আপনার যে এইটা ছাড়া লাইনের কবুতর, ওই যে ওইটা ছাড়া লাইনের কবুতর, এই যে এইটা, তারপরে যে এইটা, তারপরে যে পাশে কাজ করা বাচ্চাটা, এগুলো সবগুলো ছাড়া লাইনের কবুতর। আর বিশেষ করে যে এই বাচ্চাটা আছে না, যে বাচ্চাটা, এই বাচ্চাটা খয়রা গলা কবুতরের ঘর থেকে হয়েছে এই বাচ্চাটা। দেখছেন বাচ্চাটা জাবড়া কত সুন্দর বাচ্চা, এই যে এখনো চেঁচে করে কিন্তু। আর সবগুলো বাচ্চাই খাবার খাওয়া শিখছে। তো এখানে এখানে দেখা গেছে কি ম্যাক্সিমাম বাচ্চা যখন ছেড়ে দেন না বাসার মধ্যে যাবে না কোথাও, আর গেল এই বাচ্চাগুলো চলে আসবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।